সন্তান আব্দুল্লাহ রাকিব আমার মাদ্রাসার প্রধান উপদেষ্টা, আল্লাহর বান্দার সাথে কথা হলো, কোরবানের পরে আমাদের মাদ্রাসা নতুন ভবনের কাজ শুরু হবে। লক্ষ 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 কর্মচারী তার, সবগুলার প্রতি মাসে কোটি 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 তার বেতন। এত কিছু গার্মেন্টস মালিক, অনেকগুলা গার্মেন্টস। বিজিএমইএ নির্বাচন হলো কয়েকদিন আগে, দুইবার পরিচালক পদে ছিল বাংলাদেশে ব্যবসায়ীর সর্বোচ্চ প্রতিষ্ঠান বিজিএমইএ, নির্বাচনে দুইবার পরিচালক ছিল। গতবার নির্বাচনে হেরে গেলেন, শেষ পর্যন্ত কানাডা সফর। দুনিয়ার মধ্যে দেখেন না এমনই, এক জায়গা থেকে আরেক জায়গায়। কানাডা বাংলাদেশে ছিল কয়েকদিন, হঠাৎ করে সফর করবে কানাডা, মৃত্যু নিয়ে যাচ্ছে, মৃত্যুটারে ডাকছে। কানাডার সফরে তিনজন, দুইজন বন্ধু আর তার ছেলে সহ বোর্ডে চড়লেন। হঠাৎ করে অ্যাক্সিডেন্টে দুইজন পরে মারা যায়। ছেলেটা কোলে উঠে রবের শুকর করতেছে। দুনিয়ার বিশেষ করে সেনবাগের মানুষগুলা বোঝা বড় দরকার। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই দুনিয়াটাকে আমারে আপনারে কিছুক্ষণের জন্য দিয়েছেন, সারা জীবন মালিক হতে দেয় না। আমি সারা জীবন থাকবো না। সরকারি জায়গার মধ্যে আপনি বাড়ি করলেন, কয়দিন পরে উচ্ছেদ করে দিবে, আপনি প্রস্তুত থাকেন। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো যেই সেই ঘরের মালিক নই। কবি বলে, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন না, এই জমিন কার, আসমান কার? সব রবের। আমি কিছুক্ষণের জন্য আছি। আপনারাই বলেন, সরকারি জায়গা থেকেও যদি বাড়ি ঘর করলো, কয়দিন পরে উচ্ছেদ করে দিবে কি দিবে না? বলেন না, উচ্ছেদ করে দিবে কি দিবে না? এর দুনিয়ার মানুষ, আল্লাহ সরকারের জায়গায় আমি কিছুক্ষণ মুসাফির, কিছুক্ষণ মুসাফির। তিনি যদি উচ্ছেদ করে দেন, দিবেন তো ইসরাফিল আলাইহিস সালামের এক ফুৎকারে সারা দুনিয়া খান খান হয়ে যাবে। তখন আর আপনার জমিদারি থাকবে না, সকল ঠিকানা ছেড়ে আসল মালিকের জায়গা ছেড়ে দিতে হবে। দিবে কি দিবে না? কবি শাদি কবি গম হ্যায়, यही তো জিন্দগানি হ্যায়।
কবি শাদি কবি গম है, यही तो जिंदगानी है। कभी लब पर हंसी है, कभी आंखों में पानी है। कभी लब पर आंखों कभी लब पर हंसी है, कभी आंखों में पानी है। कभी सुख है कभी दुख है, यही तो दुनिया है। कभी सुख है कभी दुख है, यही अभी क्या था अभी क्या है। यही दुनिया बदलती है, यही का नाम दुनिया है। यही दुनिया बदलती है, इसी का नाम दुनिया है। এটার নাম দুনিয়া।